Pakistan win.
ভারতীয় অংশগ্রহণে পাকিস্তানে হবে চ্যাম্পিয়ন্স ট্রফি, আশা পিসিবির। টুর্নামেন্টের বাকি নেই ছয় মাসও, তবে এখনও চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হবে কিনা তা নিয়ে রয়ে গেছে সংশয়। বিশেষ করে ভারত দেশটিতে গিয়ে এখনো খেলতে যেতে আপত্তি জানানো ভালো, সম্ভাবনা আছে অন্য দেশে আসরটি সরিয়ে নেওয়ার। তবে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি আত্মবিশ্বাসী সুরে বলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি হবে পাকিস্তানে এবং সেখানে খেলতে আসবে ভারতও। চ্যাম্পিয়ন্স ট্রফি আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা। তিনটি ভেন্যু হিসেবে প্রস্তুত করা হচ্ছে লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডিকে। অন্যান্য দেশ কিছু না বললেও পাকিস্তান দেশটিতে না যাওয়ার ক্ষেত্রে তাদের অবস্থানে অনড় রয়েছে। দুই দেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতার কারণে ভারত দুই হাজার আট সালের জুলাইয়ের পর থেকে তাদের জাতীয় দলকে পাকিস্তানে পাঠায়নি। তবে সোমবার লাহোরের সাংবাদিকদের সাথে আলাপচারিতায় নাকভি বলেন, সব দলকে নিয়ে যথাসময়ে শুরু হবে টুর্নামেন্ট। ভারতীয় দলের পাকিস্তানে আসা উচিত। আমি তাদের এখানে আসাটা বাতিল বা স্থগিত করার সুযোগ দেখছি না এবং আমরা আত্মবিশ্বাসী যে আমরা পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি সব দলকে নিয়েই আয়োজন করব। স্টেডিয়ামগুলো নির্ধারিত সময়ে ম্যাচ আয়োজনের জন্য প্রস্তুত থাকবে। নাকভিকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে দেখা করবেন কিনা, যিনি পনেরো থেকে ষোলো October Shanghai Cooperation Organisation Council of Heads of Government কনক্লেভের জন্য পাকিস্তান সফর করবেন। তবে তার সাথে সাক্ষাতের ব্যাপারে ইতিবাচক কিছু বলেননি পিসিবি প্রধান। উল্লেখ্য, সম্প্রতি বিসিসিআই সভাপতি রাজীব শুক্লা বলেছিলেন যে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য রোহিত কোহলিদের পাকিস্তান সফরের ব্যাপারে চূড়ান্ত কল ভারত সরকার গ্রহণ করবে। আর বিসিসিআই সেক্রেটারি জয় শাহ আগে ইঙ্গিত দিয়েছিলেন তারা চেষ্টা করবেন ভারতের ম্যাচগুলো অন্য দেশে খেলিয়ে একটা হাইব্রিড মডেলে টুর্নামেন্টটা চালিয়ে নেওয়ার। প্রায় এক যুগ ধরে ভারত ও পাকিস্তান কেবল একে অন্যের বিপক্ষে খেলছে কেবল আইসিসি ইভেন্ট ও এশিয়া কাপে। পাকিস্তানে যেতে ভারত আপত্তি জানালেও এই সময়ের মধ্যে দুইবার দেশটিতে গিয়ে খেলে এসেছে পাকিস্তান। দুই হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপের পর ভারতের মাটিতে হওয়া দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে অংশ নেয় পাকিস্তান। সবশেষ দুই চির প্রতিদ্বন্দ্বী দেশের সাক্ষাৎ হয়েছিল চলতি বছরের টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বের ম্যাচে। বিশ্বের খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice TV, Dhaka.